জটিলতা সৃষ্টি করতে Chandighat minor mineral stone and sand মহাল নিয়ে অপপ্রচার চালাচ্ছে একটি দালাল চক্র। বুধবার সাংবাদিক ডেকে এনে এমন অভিযোগ আনলেন স্থানীয় জনগণ সহ মহালের সঙ্গে জড়িত কর্মকর্তারা। অভিযোগ মতে, বিজেপি জেলা সভাপতি বিমলেন্দু রায়ের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেও কিছু মহল অপপ্রচার চালাতে ব্যস্ত। সম্প্রতি চণ্ডীঘাটের বাসিন্দা মহেন্দ্র পাশি তার নিজস্ব জমির উপর থাকা শিমুল তুলো গাছ কেটেছেন ব্যক্তিগত কারণে, কিন্তু একাংশের তরফে অভিযোগ তোলা হচ্ছে যে পাথর মাফিয়ারা তাদের সুবিধার জন্য সেগুন গাছ কেটে বনধ্বংসে মত্ত। মহেন্দ্রর নিজস্ব জমির উপর দিয়ে কোয়ারিতে গাড়ি যাওয়ার একটি রাস্তা আছে, যেটা তিনি ভাড়া হিসেবে দিয়েছেন। তার পাশে দু একটি শিমুল গাছ কাটা অবস্থায় রয়েছে, সেগুন গাছ নয়। মহেন্দ্র তীব্র ক্ষোভ ব্যক্ত করে বলেন, কিছু মানুষ যেন তেন প্রকারেণ মধুরা কোয়ারি নিয়ে জটিলতা সৃষ্টি করে স্থানীয়দের পেটে ভাত মারার ষড়যন্ত্র করছে। এদিন বক্তব্য রাখেন রাহুল দাস, রাজু দাস, বাপ্পন রায়, বিষ্ণুপদ পাল, রামু দেবনাথ, ভীম দাস, রতন দাস, সুবল দাস, নিশি দাস, শঙ্করলাল কুর্মী, সৌরভ পাশি প্রমুখ। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর report, voice NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
থেকে আমরা দেখি আর যে একটা অপপ্রচার চলে, এটা হইলো মহালের একটা রাস্তা নিয়ে। মহেন্দ্র পাশির এটা হইলো পাট্টা ল্যান্ড, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হইলো পাট্টা ল্যান্ড। এই ল্যান্ডের উপরে দিকে তাইন মহালদারের সঙ্গে বোঝা ফেরায় উপরে তাইন একটা রাস্তাটা দিছেন, মহালদারের রাস্তা বানাইছে। এখানেও আপনারা দেখরা একটা অপপ্রচার, যেটা অপপ্রচার মুদ্রা আইছে যে এই শিমুল গাছটারে, এটা হইলো তুলা গাছ, এই গাছটারে সেগুন গাছ বানাইয়া বিকৃতি বানাইয়া দেখানিও বিভিন্ন মহলে, এতে বিভিন্ন প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। তো আমরা এর তীব্র নিন্দা জানাই যে এই তুলা গাছকে কিভাবে কিছু অপপ্রচারকারীরা মানে কিভাবে তারা শিমুল গাছরে তারা সেগুন গাছ বানাইয়া দেয়, তো এর আমরা তীব্র নিন্দা জানাই। আর দুই নম্বর কথা হইল, একটা বিশেষ একটা চক্র কাজ করে যে এই মোয়ালের পিছনে মোয়াল যাতে চলতে না দেয় বা বিভিন্ন ডিস্টার্বনেস করা, তো এর লাগিয়া ক্ষতিগ্রস্ত আমরা বৃহত্তর এই এলাকা, খালি মধুরা না, অনলি ফর মধুরা না, মধুরা, পানগ্রাম, আপ টু ঠালিগ্রাম, হ্যাঁ, সোনাচড়া, একদম উদারবন সইতে আমরা এফেক্টেড হই। আর যে এই একটা কুচক্র লাগিয়া মানে কুচক্র সার যে কোয়ারিটা কোনোভাবে কোনো না কোনোভাবে বন্ধ হইতো। তো আমরা চাই যে আমরা কোয়ারি চললে আমরা গড়ে আমরা রুজি রুটি আমরা সব কিছুই আমরা এই কোয়ারি। তো আমরা চাই যে আপনার মাধ্যমে আমরা সরকারেরও দৃষ্টি আকর্ষণ করি আর ডিপার্টমেন্টেরও দৃষ্টি আকর্ষণ করি যে আমরা এই কোয়ারিটা চলতে লাগে।
কামলা কোয়ারিত কাম করি, কাম করিয়া বর্তমানে পাথর তুলিয়া তৈছি, কিন্তু পাথর কিনটা মানুষ নাই। এই দালাল খেয়ে দেশায় কেনে মোয়াল রাখছে, কিন্তু মোয়ালটা চালাইতে দিন না কেনে, মোয়ালটা চালাইতে দিন না কেনে। আর আমরা পাথর কাম করিয়া যেন পাথরটা বেচতাম পারি না, আর আমরা কিতা চুরি করিও তো খাইতাম পারতাম না, আমরা তো কাম করিয়ে খাইতাম, আমরা তো চুরি করে খাইতাম না, আমরা তো কাম করিয়ে খাইতাম। কাম করে খাইতে যদি অসুবিধা হয় তো চুরিত যাইমু, চুরি তোমরা মঞ্জুর, চুরি করমু, চুরি তোমরা মঞ্জুর হওনি, চুরি করমু, চুরি বান্ধা পাইমু, বান্ধা ছুটাইবাইনি। যে কোয়ারিটা মোয়াল হয়েছে, মোয়ালটা মোয়ালে চালাইতো, সেনে দালালে দালালি করে বন্ধ করতো। আজকে 5 মাস হয়ে গেছে গত ডাঙ্গ, বর্তমানে আমার 5টি মাল আমি কালেকশন করে রাখছি, কিন্তু 2000 করেও বেচতাম পারলাম না। কিন্তু গাঙ্গ পাথরের দাম আছে 3500 টাকা,
4000 টাকা।
একটা টিপ্পার গাড়িত 3500 টাকা বেচার, হ্যাঁ মেইন ডালা 3500 টাকা বেশি, কিন্তু আমরা এটাও কর্ম করে খাইতাম পারতাম না।
বড় বড় বাচ্চা।
তে গড় বাপ বাল বাচ্চা উপাস, আর আমরা যে আমরা বাপ থাকতে বাচ্চা উপাস থাকতো, এটা কিতা সরকারে মানেনি? যেন 5 কেজি করে চাউল দিলা করে সংসার চলি যাব, ইলাখান তো নাই। 5 কেজি করে চাউল দিলে যেন সংসার চলি যাব, ইলাখান নাই। কিন্তু 5 কেজি চাউলের লাগে কতখান জিনিস লাগবো কেন সরকারে দিবানি? হেমন্ত সারডে কইরাম, ইটা দেখিয়া নেন পর্যন্ত আমার বক্তব্য।